কিন্তু সবাই খুবই ভালো আছেন। যেই হারে ভাই বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আপনাদের ছাড়ার কোনো উপায় নেই। বৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি কালেকশন একটা গরম গরম অফার নিয়ে চলেছি, যেটা বর্তমান রেগুলার রাফ ইউজের জন্য এবং বর্তমান সবচেয়ে বেশি সেল হয় একটি প্রোডাক্ট প্রিমিয়াম হুর কালেকশন, জমজম প্রিমিয়াম হুর কালেকশন। প্রত্যেকটা ডিজাইন ভাই খুলে দেখাবো, 20টার মতো ডিজাইন ভাই আমরা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইজে দিয়ে দিব, যেটার প্রাইস থাকবে অনেকটাই রিজনেবল প্রাইস। আর আপনারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং যদি আপনারা নতুন একটি কাপড়ের ব্যবসা করবেন, যা আপনার ভালো মানের কোয়ালিটি প্রয়োজন, যা আপনার যদি আপনারা ভালো মানের কোয়ালিটি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান অথবা আপনি পাইকারি কিনে খুচরা ব্যবসা করতে চান, আপনার জন্য কিন্তু আজকের লাইভটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এখনো আমাদের ইউটিউবে লাইভে আপনারা সংযুক্ত হন নাই, আপনারা চট জলদি সংযুক্ত হয়ে যান, কারণ প্রথম যে ডিজাইনটা দেখাবো এতটা চমৎকার থাকবে মামা, এতটা চমৎকার থাকবে যা বলার ভাই। দেখেন তো প্রথম যে ডিজাইনটা দেখাবো কতটা কোয়ালিটিফুল, একেবারে প্রিমিয়াম। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চট জলদি স্ক্রিনশট মেরে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, নাম্বারে জাস্ট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। দেখেন তো কালারটা মাশাআল্লাহ, এই কালারে এই ডিজাইনটা যদি কথা বলি এক কথায় 100 কালেকশন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে থাকবে খুবই সুন্দর, জামা লং থাকবে পরিপূর্ণ 48 ইঞ্চি লং থাকবে। আর যদি বহরের কথাটা বলি, সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে পরিপূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত। দেখেন জামার বহরটা যদি দেখাই, ওড়নার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, কতটা মারাত্মক লেভেলের ডিজাইন করা থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান থেকে একেবারে রিজনেবল। যারা এখনো জয়েন হয়েছেন, মাত্র কয়েকজন জয়েন হয়েছেন, যারা এখন জয়েন হয়েছেন তারা কিন্তু আমাদের ফুল ভিডিও দেখবেন, যাতে করে প্রত্যেকটা ডিজাইন, কারণ আজকের ভিডিওর আজকের লাইভের যে প্রত্যেকটা ডিজাইন আছে আমাদের প্রত্যেকটা ডিজাইনই থাকবে একেবারে চমৎকার। দেখেন তো হলুদের মধ্যে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা
আমি কারণ তাড়াতাড়ি কর।
তুমি না অনলে। দেখেন এই ডিজাইনটা হলুদের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করা থাকবে, এটাকে বলা হয় হলুদিয়া পাখি। বর্তমান 2025 মধ্যে লোনের মধ্যে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন এটা, অনলাইন অফলাইন সবচেয়ে বেশি ভাইরাল একটি ডিজাইন এটা। কতটা চমৎকার। এটার ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ডিজাইন করা থাকবে, কতটা এক্সট্রিম লেভেলের ডিজাইন করা থাকবে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস অনুযায়ী। প্রত্যেকটা ডিজাইন খোলা দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ যদি আপনারা আমাদের ভিডিওটা লাইভটা সংযুক্ত হয়ে থাকেন, আমাদের সাউন্ড এবং লাইটিংটা ক্লিয়ার আছে কিনা, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের লাইভটা জানায় দেন লাইভটাতে, যাতে করে আপনারা আমি জানতে পারি যে আমার মিষ্টি মিষ্টি আপুরা এবং আমার প্রিয় ভাইয়েরা কোথা থেকে দেখছেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ভাই সপ্তাহে 7 দিন খোলা থাকে, ঠিক আছে? সপ্তাহে 7 দিন খোলা থাকে। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? এটা থাকবে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন দেখেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল, কতটা এক্সট্রিম লেভেলের ডিজাইন করা থাকবে। দেখেন কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা যে আমরা সালোয়ার কাপড়টা ইউজ করেছি, সালোয়ার কাপড় থাকবে একেবারে বাজারের মধ্যে সবচেয়ে সেরা মানের একটা সালোয়ার কাপড় থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এটা থাকবে ওড়নাটা মাশাআল্লাহ। দেখেন দুপাট্টাটা কতটা সুন্দর একটি ডিজাইন, একেবারে লাক্সারিয়াস একটি ডিজাইন থাকবে দুপাট্টাটা মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কে কোথায় দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাই দেন। প্রত্যেকটা ডিজাইন এতটা একেবারে এতটা চমৎকার, একেবারে মন কাড়ানো ডিজাইন করা থাকবে যা বলার বাইরে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই যা যেটা ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আমি এটা নিতে চাচ্ছি, ওটা নিতে চাই। আপনার ভাই যত পিস খুশি তত পিস নিতে পারবেন, এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। আর যদি প্রাইস রেঞ্জের কথাটা বলি, আমাদের যে কাপড়ের কোয়ালিটি ভাই, এই কাপড়ের কোয়ালিটি আমাদের প্রাইস রেঞ্জ রাখবে অনেকটাই রিজনেবল প্রাইস, অনেকটাই রিজনেবল প্রাইস। দেখেন এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা যে প্রাইস রেঞ্জগুলো আপনাকে দিতে পারবো বাজারের মধ্যে, আলহামদুলিল্লাহ আমার পাশের দোকানদার যেই দামে আপনাকে পাইকারি সেল করবে, আমি যেই দামে আপনাকে, আপনি সেই দামে কিন্তু খুচরা সেল করতে হবে, এমন একটি প্রাইস রেঞ্জ আপনাকে আমরা দিয়ে দিব। আপনারা যদি সম্ভব হয় আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুটার কাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে ভাই? আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু একেবারে আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা একেবারে দেখে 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 বাছাই করে করে নিতে পারবেন। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ডিজাইনটা দুপাট্টাটা এতটা চমৎকার থাকবে, এতটা চমৎকার প্রত্যেকটা ডিজাইন, শুধুমাত্র এই ডিজাইনটা বিষয়টা এমন না, প্রত্যেকটা ডিজাইনের দুপাট্টাগুলো এতটা চমৎকার থাকবে, এতটা লাক্সারিয়াস থাকবে যা বলা হবে। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে একেবারে চমৎকার। দেখেন তো, মানে আপনার কাস্টমার যদি মন খারাপ থাকে, আপনি কাস্টমারের মনটাকে খুশি করতে যে ডিজাইনগুলো প্রয়োজন, যে কোয়ালিটিটা প্রয়োজন, সে ডিজাইন সেই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছেই পাবেন। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ সম্পূর্ণ 2.5 হাত বহর, ঠিক আছে? একেবারে মেপে মেপে দেখে দেখে নিবেন। সম্পূর্ণ 2.5 হাত বহরের মধ্যে একেবারে পরিপূর্ণ একটি পাক্কা 5 হাত থেকে সুন্নতি নামার জন্য থাকবে। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনারা একমাত্র নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন তো জামার ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এতটা লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, এতটা চমৎকার কোয়ালিটি থাকবে যা বলার বাইরে। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা কোয়ালিটি থাকবে, এতটা সুন্দর। আমাদের শোরুম কিন্তু ভাই এখনো খোলা আছে। আপনারা যারা আমাদের বান্টি বাজারের আশপাশে আছেন এবং আপনারা যারা আমাদের শোরুমের আশপাশে আছেন, আপনারা যদি ইচ্ছা করে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে ভাই?
আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন যে আপনি ভাই কাপড়ের ব্যবসা করবেন, বর্তমান সবচেয়ে বেশি যদি লাভজনক ব্যবসা বলা হয় কাপড়ের ব্যবসাটাকে, কারণ কাপড় হলো এমন একটি প্রোডাক্ট যেটা কোনো পচনশীল প্রোডাক্ট, এটা কোনো কাঁচামাল না যে ভাই এটা গলে যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা এমন একটি প্রোডাক্ট যা পচবে না, নষ্ট হবে না, গলবে না, এটা সবসময় যেরকম আছে সেরকমই থাকবে। বিদায় আপনারা এগুলো কিন্তু একেবারে বেশ একটি মানে ব্যবসার জন্য সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা হলো কাপড়ের ব্যবসাটা। এটা দুই এটা তো আমরা বলি এটা সবাই মানে বর্তমান যদি স্বর্ণের সাথে মানে বর্তমান তো সবচেয়ে লাভজনক ব্যবসা হলো স্বর্ণের ব্যবসা। এই স্বর্ণের ব্যবসার সাথে তাল মেরে এবং টেক্কা মেরে যদি একটা ব্যবসা থাকে সেটা হলো কাপড়ের ব্যবসা। এই কাপড় ব্যবসা কিন্তু সবচেয়ে সহজ। আর বর্তমান যদি আপনি চাকরি করেন, অনেক ভাইয়েরা আছেন, অনেক আপুরা আছেন যে আপনারা পড়ালেখা করছেন এখন, কিন্তু আপনি চাকরির পিছনে দৌড়াচ্ছেন। ভাই আমি বলবো না যে চাকরি করবেন না, চাকরি কিন্তু একটা ভালো জিনিস। আপনি ভাই কয় বছর চাকরি করবেন? 20 বছর, 30 বছর, 40, 50। আপনার যখন আপনি বৃদ্ধ হবেন বা আপনি বৃদ্ধর কাছাকাছি যাবেন, তখন কিন্তু আপনি আগের মতন তাদেরকে সার্ভিস দিতে পারবেন না। তখন কি আপনাকে তারা রাখবে? তারা কখনোই কিন্তু আপনাকে রাখবে না, তারা আপনাকে রিটায়ার করে দিবে। সেই জন্য বলছি আপনারা চটজলদি আপনারা কাপড়ের ব্যবসাটা শুরু করেন, কারণ কাপড় ব্যবসাটা হলো এমন একটি ব্যবসা যেটা হলো সবচেয়ে সহজ, ঠিক আছে? সবচেয়ে সহজ, সহজ বলছি এই জন্য যে আপনার ঘরের বাইরে আপনাকে যেতে হবে না, আপনার মানুষ আপনার ঘরের আপনার কাছে এসে এসে আপনার খোঁজ খবর নেবে। আপনি যদি একা হন, যে আপনার আশেপাশে কেউ থাকে না, যে আপনার পরিচিত কেউ নাই, আপনি চান যে আপনার একা মুহূর্তটাকে আপনি কাটাতে, আপনাকে বলছি আপনি কাপড় ব্যবসাটা শুরু করতে পারেন। কারণ কাপড়ের ব্যবসা শুরু করলে আপনার বাসায় যদি আপনার আমাদের Bhuiyan Fashion থেকে যদি আপনারা ব্যবসা করেন, যে আমরা যেই নিত্য নতুন আপডেট কোয়ালিটিগুলো আপনাকে দেই, সেই আপডেট কোয়ালিটি আপনি রেগুলার আপনার কাস্টমারকে দিতে পারেন। আপনার কাস্টমার কিন্তু আপনার ঘর ছাড়া যেতেই চাবে না। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা কমেন্ট করে জানায় দেন যে কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে, কোন কালারটা কার প্রয়োজন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ এক কথায় বলতে পারেন একেবারে চমৎকার কোয়ালিটি থাকবে। এক কথায় একেবারে চমৎকার, একেবারে ফেব্রিক্স। আমরা যে কাপড়ের ফেব্রিক্সটা ইউজ করেছি একেবারে 100% কটন থাকবে, একেবারে সুতি কাপড় থাকবে, একেবারে চমৎকার একটি কাপড় থাকবে, যেটা একেবারে কমফোর্টেবল একটি কাপড় থাকবে। এটা থাকবে ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন ওড়নার ডিজাইনটা কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ, পাক্কা 5 হাত 21 সুন্নতি নামার জন্য থাকবে। আর ওড়নার সাইজ থাকবে সম্পূর্ণ 2.5 হাত বড়, মানে যত হেলদি হন আপনি, আপনার কাস্টমার যত হেলদি হোক না কেন সবার জন্য কিন্তু এই কাপড়গুলো একেবারে কমফোর্টেবল হবে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো ভাই, ডিজাইনের ভাই শেষ নেই। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল, কতটা এক্সট্রিম লেভেলের ডিজাইন করা থাকবে। এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটা রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা চমৎকার ডিজাইন করা থাকবে, কতটা এক্সট্রিম লেভেলের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন সবার আগে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটি থাকবে যা বলার। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন কি রে ভাই কতটা সুন্দর। এই যে প্রোডাক্টগুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরি করে বিধায় আমরা যে প্রাইস রেঞ্জটা আপনাকে আমরা দিতে পারবো বাংলাদেশের মধ্যে অন্য কোনো প্ল্যাটফর্ম, মানে আমরা ছাড়া অন্য কোনো platform same design, same colour, same quality, ভাই কাপড়টা সেম হতে পারে, ডিজাইন ভাই করাই যায়, মানে আপনার সেম কাপড়ের মধ্যে কেউ দিতে পারবে না। দেখেন ভাই ডিজাইনগুলো এতটা চমৎকার থাকবে, এতটা কোয়ালিটিফুল থাকবে যা বলা হবে। দেখেন সেম ডিজাইনটা আরো একটি কালার, যা যে ডিজাইনটা পছন্দ হবে যা শুধুমাত্র আপনারা স্ক্রিনশট মেরে বলে দেন যে ভাইজান আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আমি এই ডিজাইনটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই, ওটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলায় যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনি যেখানেই থাকেন না কেন আমরা আপনাকে খুঁজে বের করে আপনার বাসায় আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে। আমরা আমাদের ভিডিও লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা কিন্তু যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাকে বলবো সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা চমৎকার। আপনার নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন যদি কাপড় ব্যবসা করবে এবং তারা যদি বিশ্বস্ত মানে একটি পজিশন খুঁজছে, যারা নিজেদের প্রোডাক্ট নিজেরাই তৈরি করে এবং যাদের প্রাইসটা কম থাকে, তারা কিন্তু আমাদের ঠিকানাটা দিতে পারেন। কেননা আমরা এমন একটি প্রতিষ্ঠান যারা নিজেদের প্রোডাক্ট নিজেরা সেল করি, নিজেদের প্রোডাক্ট নিজেরা তৈরি করি, নিজেরা লাইভ করি, নিজেদের দোকান। এই বিদায় আমরা যে প্রাইসেসটা আপনাকে প্রোভাইড করতে পারবো বাংলাদেশের মধ্যে অন্য কালেকশনগুলো আপনাকে দিতে পারবেন না। এত চমৎকার কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান থেকে, একেবারে বেস্ট একটি বাজেটের মধ্যে, বেস্ট একটি প্রাইসের মধ্যে। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর হাই ভোল্টেজ কালেকশনগুলো একেবারে নিতে পারবেন শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান থেকে একেবারে বেস্ট একটি বাজেট। এটা থাকবে আজকের ভিডিওর, মানে আজকের লাইভের সর্বশেষ একটি ডিজাইন ছিল। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা কালারফুল, কতটা লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, খুবই সুন্দর। এতক্ষণ যারা আমার ভিডিওতে, আমার লাইভে আপনারা আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য আপনাকে ধন্যবাদ। আপনারা রেগুলারলি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে আপনারা যদি সম্ভব হয় আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা আছে সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি দেখতে পাবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আবারও দেখবেন নতুন একটি লাইভে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।